দেখি যে হোটেলের নাম লেখা আছে Y A N G Yang, T U N G Tung, K H A N Kai J A N, Yang Tung Kai Jang restaurant. তা আমি ভাবলাম এটা চাইনিজ রেস্টুরেন্ট, কারণ চাইনিজরা ওয়াং ফোয়াং চং বলে না, ঠিক না? তা আমি ভাবছি চাইনিজ রেস্টুরেন্ট। ভিতরে যাওয়ার পরে ম্যানেজার বলছে, ভাইয়া ভালো আছেন? আমি ব্রাদার you from Noakhali? তো উনি আমাকে বললো, ভাই হ্যাঁ আমি নোয়াখালী, ফেনীর বাড়ি আমার। তো আমি বললাম, মানলাম আপনি নোয়াখালীর মানুষ, কিন্তু হোটেলের নাম চাইনিজ দিলেন কেন? ও না ভাই, এটা তো চাইনিজ না, এটা তো ইয়াংতুং খাই যান, মানে এখান থেকে খেয়ে যান, মানে ইয়াংতুং খাই যান, আন্নাগায় হুতি যান বলে না। তা আমি বললাম আপনি এভাবে লিখলেন কেন? উনি বললো যে আসলে ভাই বাইরের মানুষ মনে করে এটা চাইনিজ রেস্টুরেন্ট, আর বাঙালি তো ভিতরে আসলেই বুঝে এটা বাঙালি রেস্টুরেন্ট। তা আমার দুই ধরনের ক্লায়েন্ট পাওয়া যায়, এই জন্য আমি নামটা এভাবে দিলাম। তখন I was astonished to see the cleverity and farsightedness of the Fenian people. আমি খুব অবাক হয়েছিলাম যে ফেনীর মানুষের মেধা বা নোয়াখালী অঞ্চলের মানুষের মেধাটা কোন পর্যায়ে আমি সেদিন দেখেছিলাম। এই জন্য আমি তোমাদেরকে শুরুতে বললাম কেমন আছেন বলার পর উত্তরটা পাইনি। যখন বলছি আপনারা ভালো আছেননি, তখন আমাদের তোমাদের উত্তরটা অনেক ভালো ছিল। আমি আবার বলছি আপনারা ভালো আছেননি? আপনি কি ইচ্ছা আছেন? খাওয়া দাওয়া হয়েছে? সকালে খাওয়া দাওয়া হয়েছে? খুব কঠিন কাজ। এক হচ্ছে খালি পেট, আবার আমাকে বলা হলো বক্তৃতা দেওয়ার জন্য। বক্তৃতা মানে বক যোগ তিতা, মানে তিতা বক বোকানি। This is really rigid, really difficult to listen bitter speech in empty stomach. খালি পেটে এ তিতা বক বোকানো শোনা যায় না, শোনা যায়? কিন্তু আমি বিশ্বাস করি তোমরা এখানে যারা বসে আছো, তোমরা এখানে যারা বসে আছো, তোমরা হচ্ছে ফেনীর মানুষ। তোমরা ফেনীর মানুষ বলে হেনির মানুষ নাকি? হ্যাঁ, একজন ফেনীর মানুষকে জিজ্ঞেস করা হয়েছিল, আচ্ছা তোমরা ফরে হ বলো কেন? কোন হাগলে বলছে আমরা পরে হ বলি। ফেনীর পূর্বের নাম কি ছিল জানো তোমরা? হ্যাঁ জানো? শমশের নগর। শমশের কে ছিল জানো? শমশের কে ছিল জানো? শমশের শমশের ছিলেন শমশের গাজী। তিনি ব্রিটিশ বিরোধী আন্দোলনের ব্রিটিশ বিরোধী আন্দোলনের একজন তিতুমিরের মতো একটা আন্দোলন গড়ে তুলেছিলেন কৃষকদেরকে নিয়ে। এজন্য ওনাকে বাংলার বীর উপাধি দেওয়া হয়েছিল শমশের গাজীকে। সেই শমশের গাজীর নাম অনুসারে এটার নাম হয়েছে শমশের নগর। তো সুতরাং ফেনী যারা, ফেনীর সন্তানরা, তোমরা ব্রিটিশ বিরোধী আন্দোলনের সময় তোমাদের ভূমিকা ছিল। উনিশশো বাহাত্তর সাল, উনিশশো বায়ান্ন সালে ভাষা আন্দোলন যেটি, সেখানে তোমাদের ভূমিকা ছিল। নাম কি জানো? হ্যাঁ, নাম কি বলতে পারবা?
শহীদ সালাম। আবার উনিশশো একাত্তর সালে তোমাদের ভূমিকা ছিল তেত্রিশ জন খেতাবপ্রাপ্ত মুক্তিযোদ্ধা ছিল ফেনীর মানুষ, এবং শহীদ জহির রায়হানের নাম শুনেছো তোমরা। তার মানে উনিশশো বায়ান্ন উনিশ ব্রিটিশ বিরোধী আন্দোলনে তোমাদের ভূমিকা ছিল, উনিশশো বায়ান্ন সালে তোমাদের ভূমিকা ছিল, উনিশশো একাত্তর সালে তোমাদের ভূমিকা ছিল। আমাদের দ্বিতীয় যে স্বাধীনতা, সেই স্বাধীনতায় তোমাদের সরকারি কলেজ থেকে জীবন দিয়েছে, শ্রাবণ জীবন দিয়েছে, মাসুদ জীবন দিয়েছে। তো সুতরাং তোমাদের ইতিহাস, ফেনীর ইতিহাস হচ্ছে স্বাধীনতা সংগ্রামের ইতিহাস, ঠিক কিনা? ফেনীর উপরে দিয়ে একটা রেখা গিয়েছে, তোমরা জানো কি রেখাটার নাম কি বলতো? ক্রান্তি রেখা। এই রেখাটা সাড়ে তেইশ দ্রাঘিমা অক্ষাংশে অবস্থিত। সেটা কোথায় গিয়েছে? বাংলাদেশের তোমার ঝিনাইদহ, ঝিনাইদহ, ফেনী, কুমিল্লা হয়ে এটা হচ্ছে এই রেখাটা গিয়েছে। এই যে রেখাটা যেখান দিয়ে গিয়েছে, এই রেখার যে মানুষগুলো আছে, এই মানুষগুলো একটু হুট করে সিদ্ধান্ত নেয়, হঠাৎ করে সিদ্ধান্ত নেয়, এটা জানো? এবং দেখা গিয়েছে বাংলাদেশের যে আত্মহত্যার হার সবচেয়ে বেশি কোথায় জানো? ঝিনাইদহ, ফেনী, কুমিল্লা অঞ্চলে, মাগুরা অঞ্চলে। এবং তোমাদের একটা জরিপে দেখা গেছে গত বছরে তোমাদের ফেনীতে তিরাশি জন আত্মহত্যা করেছে। তার মানে ফেনীর মানুষ, নোয়াখালীর কুমিল্লার মানুষ এবং ঝিনাইদহের মানুষ এই অক্ষরেখাংশের কারণে, দ্রাঘিমা রেখাংশের কারণে তোমরা হুট করে সিদ্ধান্ত নাও, তোমরা হুট করে সিদ্ধান্ত নাও, আত্মহত্যার সিদ্ধান্ত নাও। কিন্তু তুমি আত্মহত্যার সিদ্ধান্ত কেন নাও? It's the very alarming for our country, it's the very alarming যে তুমি যে আত্মহত্যার সিদ্ধান্ত নাও, তোমার জীবনটা আল্লাহ তাআলা অনর্থক সৃষ্টি করেননি, আল্লাহ তাআলা কাউকে অনর্থক সৃষ্টি করেননি। আল্লাহ তাআলা কোরআনে বলেছে, আল্লাহ তাআলা কোরআনে বলেছে ওয়ামা খালাকনাস সামা ওয়া আরদা, আমি দুনিয়াতে পৃথিবী এবং জমিনে, আকাশ এবং জমিনে যাহাই সৃষ্টি করেছি, ওয়ামা বাইনাহুমা বাতিলা, আমি অনর্থক সৃষ্টি করিনি। তুমি চিন্তা করছো তোমাকে অনর্থক সৃষ্টি করছে, হতাশ হয়ে যাও তোমরা, তোমরা মন খারাপ করো। মানুষ আত্মহত্যা কেন করে জানো?